গেছে। এই প্রেক্ষিতে এই নির্বাচন প্রক্রিয়াটা স্থগিত করাটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করছে যে এর মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াটা যদি স্থগিত থাকে, তাহলে ছাত্রদের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হতে পারে। এই জন্যই ইন the mean time আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যত দ্রুত সম্ভব ঘন্টা মিনিট হিসাব করে আমরা চেম্বার জজের আদালতে হাইকোর্টের এই আদেশ স্থগিত চেয়ে একটা সিভিল মিসেলিনিয়াস পিটিশন দায়ের করব। ইন the mean time আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্রসহ সকলকেই অনুরোধ করব, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেন তারা একটু ধৈর্যের পরিচয় দেন, সকলেই যেন এই ব্যাপারটিকে আদালতের একটি কর্মকাণ্ড, আদালতেই ফয়সালা করার একটি সুযোগ দেন। আশা করি আমরা উচ্চ আদালতে আমরা আমাদের প্রার্থিত প্রতিকার পাবো, এটা আমরা প্রত্যাশা করি।
একটু অর্ডারটা যদি একটু বলতেন ডিটেলস।
সেটা কি আজকেই করবেন?
রুলগুলো, অর্ডারগুলো।
ভাই, রুল আর অর্ডারটা।
অর্ডারের পার্টটা একটু বলতেন।
না, কবে করবেন? সুপ্রিম কোর্ট রুলসে যে বিধান আছে, সে বিধান আমরা খতিয়ে দেখছি এখনই। সেই বিধান অনুযায়ী আমরা দ্রুত পদক্ষেপ নিব। আশা করি আপনারা খুব দ্রুত সেটা জানতে পারবেন। ইতিমধ্যে we have started the process এবং এই প্রসেসটা কমপ্লিট করতে যত সময় লাগবে, এই সময়ের ভিতরেই আমরা চেম্বার জজের আদালতে গিয়ে হাজির হব, কনসিডারিং ইটস ন্যাশনাল ইম্পর্টেন্স. এই বিষয়টা জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ, সেই জন্য আমরা এক মিনিটও কাল ক্ষেপণ করতে চাই না।
তাহলে কি আজকেই যাবেন?
সেটাই তো বলছি।
আমরা বলছি যে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট রুলসে একটা প্রসেস আছে, ওই প্রসেসটা যদি সম্পন্ন করতে পারি তাহলে যাব, যদি সম্পন্ন করতে সে সময় লাগে তাহলে কালকে।
ভাই, রুলটা আর এটা অর্ডারটা।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি মনে করে যে এই আদেশটি সঠিক হয়নি?
ভাই, রুলটা আর অর্ডারটা বলুন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ মনে করছে যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে প্রস্তুতি নেওয়া হয়েছে, যে প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে, সেই প্রক্রিয়াটা মাঝখানে এসে এভাবে যদি স্থগিত হয়ে যায়, তাহলে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করে এই স্থগিত আদেশ কারো জন্যই কল্যাণকর নয়। এই জন্য অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় তার আইনজীবীদেরকে ইতোমধ্যে ইনস্ট্রাকশন দিয়েছে প্রপার আইনি অ্যাকশন নেওয়ার জন্য।
ভাই, রুলটা এবং অর্ডারটা একটু বলেন।
ভাই, রুলটা, অর্ডারটা একটু বলেন।
পিটিশনারের আইনজীবীর কাছ থেকে আপনারা সেটা শুনবেন। They have obtained the order. We will challenge the order. এবং মূল অর্ডারটা হলো এখানে নির্বাচন স্থগিত হয়ে যাওয়া, ইলেকশন প্রসেস স্থগিত হয়ে যাওয়া 30শে অক্টোবর পর্যন্ত। এই সময়ের মধ্যে আমরা ইমিডিয়েট অ্যাকশন নিব। আশা করি আজকে অথবা আগামীকালকে আপনারা আইনি পদক্ষেপ দেখতে পাবেন। ততক্ষণ সকলেই ভালো থাকবেন।
ভাই, ক্যামেরাতে যাইতে দিন, ফ্রেম পাইতে দিন।
যাক।